বেস্ট অ্যাওয়ার্ড ছিঁড়া ব্লাউজ অ্যাওয়ার্ড গোস টু।
তো ইয়া আমরা এখানে কাজিনসরা মিলে সবাই মিলে শাড়ি পরবো আজকে, এবং আজকে আমরা গেট রেডি উইথ মি করার জন্য একটা ভিডিও করা স্টার্ট করে দিয়েছিলাম, যেটা আমি চোদ্দো বছর পরে আপলোড করতেছি। তো শাড়ি পরার শেষে চলে আসছি, আর অবশ্যই এখানে কাজিনরা আছে মানে অবশ্যই এখানে আমরা ফাইজলামিও করব।
তোরে দেখাই না আমার সাথে আমি এখন আর হলুদ করে রাখছি। আচ্ছা, একটা নরম বেড়া থাকা লাগবে আমার আবার।
তো তোমরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকো আর আমাদেরও দেখতে থাকো। তো হ্যাঁ, আমার ওই কাজিনরে কেন জানি আমার কিসের সাথে মিল লাগতেছিল, পরে আমি অতল কুয়া থেকে বাইর করলাম, ওরা আসলেই গাজরের মতো লাগতেছিল। প্যাক প্যাক আর হাসাহাসির মধ্য দিয়ে আমাদের শাড়ি পরাটা কমপ্লিট হইলো। এবং আমি যখনই গয়নার বাক্স বের করতে চাই, ভাই রে ভাই যে বোম্বাস্টিক সাইডে এটা দিছে আমার কাজিন।
I guess আমার সাথে এটা বেশি যাবে ওইটার থেকে, তারপর বুঝতে পারছি একটু কম্প্যাক্ট করবো।
যদি তোমরা ট্রিও হও তাহলে তোমাদের কাজ হচ্ছে দুজন মিলে একজনকে রোস্ট করা, আর আমরা সেটাই করছিলাম।
অনেক ভালো কনসেপ্ট। হুম, তোর মনে কর ছাদে তোমার যা লাগবে না, এখন যেহেতু তিনজন আছে তাহলে আমাকে ছবি তুলে দেওয়ার জন্য ওরা গেছে। লাইক তোর ফর্সা লাগতেছে, আমার কালো হয়ে গেছি। আমাকে কোন দিকে তোর ফর্সা লাগে আমার বুঝাবি? তোর কোন দিকে? ও কি সাদা সিমেন্ট, বালু বালু, আমরা তো কাদা। নিভিয়া। ও মা গো, এটা খুলে না কেন? আমার পাপটা কেউ ও আমি ভাবছি পাপ করবি এই মাথায়। এই বারো সাল। এই দেখ এই নরুন বিলাই, তুই যা না, আমি গেছি দুইবার মুখ ধুইতে, তুই যা। কি আর কি হবে কিছু বলা যাবে সব। আমার কেমন লাগছে হাঁটতে, দেখছো ওরা কি বড় বড় লাগতেছে, আমার ভালো লাগতেছে না। হুম, না টুমটুম করিস না, কনফিডেন্সলি হাঁটবি। আরে আমি টুমটুম করে হাঁটতে পারছি। তুই কি ফাউন্ডেশন দিবি? না, ফাউন্ডেশন কনসিলার কনসিলার দিবি। সামনে আয়, এটা তুমি গোলায় চলে যাবে। এটা করে দেবো পরে, সমস্যা নেই। এটা আমি করবো না তোর মতো। দাদু কত বছর আগে তুই ধুইছিলি কেউ এটাই কর। কত নু নু নুড কালার নাই কি এখানেই রাখ हो गया। हमें काट काट दूंगी ये पार्ट, क्योंकि ये फुकिंग वाला लगेगा। आज कौन सा वाला नूड कलर है?
দেখি দেখি,
कौन सा वाला ये वाला देता हूँ।
ये पिंक है।
ये पिंक है?
हाँ, तुम क्या हलूद देना चाहते हैं?
नहीं नहीं, मैं पूरा ब्राउन देना चाहती हूँ।
ये ये नहीं, ये ब्राउन होगा, एकदम हल्का होगा, ये
हल्का होगा। कैसा हल्का होता है ये? कैसा होता है ये? देखा देखो, नहीं मुझे पहले स्मच करके देखना चाहिए। ये तो बहुत लाइट है। আমার কাছে পাবো
পিন আমার কাছে নাই।
আমার কাছে আয়না আছে, আয়না আছে তো
আয়না
কম্প্যাক্টের আয়না দিয়ে করতে হবে।
বলে কি গান বানায়।
তাহলে এটা দেবো, ব্রাউন ব্রাউন
হুম, এটা দিবি। প্রিয়ন্তি শাড়ি পরাটা সুন্দর হয়েছে, আমাদের আমারটা একদম পুরো ফুলে ফুলে আছে।
প্রিয়ন্তীর কি শরীরের গঠনই ভালো, শাড়ি পরার মতো।
ইয়েস, মোটা সোটা।
তোমার মতো, তুমি তো আমার মতো।
দেখ আমি ভিডিও অন করেন
না, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
মামি আজকে মেকআপ করে দাও, কারণ আমি বিয়ে বাড়িতে যাচ্ছি।
না এটা একটু নিচে দাও। আমাকে মনে হচ্ছে তোকে কেউ মেরে কালো করে দিয়েছে।
কালকে
আবার
ও পরে নাই, ও পরে নাই, সাদা শাড়ি আছে।
আমাকে দিবা, খুলে দেবো?
আমার আয়নাটা আমি আনি নাই ভাই, তুই এটা কাট করে this please.
না, কাট করে দেবো।
আমার আয়না ছাড়া আমি ক্যামেরাতে দেখতে পাচ্ছি না।
এই এটা নে, দেখা তো যায়।
এটা দেখা যায়?
মাসি তোমার ছোট আয়না আছে, একটা দিবা?
কত আরে
কে ফেলাইছে? আমি কেমনে এটা দেবো?
কি পরে দে না একটু,
আইলাইনার দেবো তাড়াতাড়ি। আচ্ছা ব্লাশটা নিই, ব্লাশটা ব্লাশটা নিয়ে দেবো আমি সব। এই গামছা নুনটা এখানে পড়ে আছে, আমি স্পিড আপ করে দিতে হবে, নাহলে মানুষ আমাকে গাইলাবে। তাহলে ব্লাশ নাই?
আর ফ্ল্যাশ নাই, লিখলে আমার ফ্ল্যাশ নাই।
সিরিয়াসলি? দাও, ये मेरा थोड़ा देखो, मेरा मोबाइल तो नहीं देखना। पीछे লাগছে কেন? আরে এখন পরে দেখাই, মেকআপ করে নেই, চুলটা খুলে আসলে তারপর ভালো লাগবে।
না, আমার শাড়িটা ভালো হয়েছে।
তোর লিপস্টিকের থোবড়া খুলে একেবারে পড়ে যাচ্ছে ভাই।
এ তোরা তোরা কানে কি দিবি?
আমরা
বল সুন্দর লাগছে কেন দেখো।
ইয়ে পৃথিবী।
বলো বাকে শাড়ি। তো এতগুলো খিলখিলানোর পরে আমাদের মেকআপ এখনও কমপ্লিট হয়নি। আমি গরিবের ব্লাশ লাগাচ্ছি, কারণ আমি পাউডার ব্লাশ পাচ্ছিলাম না। তারপর আমি এখন ফাইনালি আমার শাড়িটা ঠিক করছি, কারণ এটা খুলে খুলে পড়ে যাচ্ছিলো, লিটারেলি খুলে খুলে পড়ে যাচ্ছিলো। এবং এদের তো সাজ এখনও শেষই হয়নি, আমার তো প্রায় কিছুটা শেষ। আমি পনেরো বারেরও বেশি আইলাইনার মোছার পরে এইবার শেষ হয়েছে আমার সাজ। অলরেডি এখানে পাঁচটা বেজে যাচ্ছিলো এবং আমরা ছবিও তুলতে পারিনি এখনই, ওদের সাজও শেষ হয়নি এবং আমি কী করবো, আমার নিজেরও শেষ হয়নি। তার উপর দিনটা এত গরম ছিল, যা মেকআপ করেছিল সব ঘেমে নিয়ে গলে গলে পড়ছিল। অবশ্য আমি মেকআপ করি না, তারপরও যতটুকু করেছি তাও সেগুলো গলে গলে পড়ছিল। আবার তারও উপর আমাদের যে ডিমান্ড ছিল, যেগুলো আমরা সাজবো ভেবেছিলাম, লাইক আলতা দেবো এরকম কিছু একটা, সেগুলো আমরা ভালোভাবে পূরণ করতে পারিনি, আমাদের এত টাইম শর্ট পড়ে যাচ্ছিলো। দেন আমি ভাবলাম যে মাঝখানে সিঁথি করে আজকের সাজটা করা যাক, কিন্তু পরে দেখলাম আসলে মাঝখানে সিঁথি করলে আমাকে ভালো লাগে না। তারপর আমি আবার সাইড সিঁথি করলাম। এদিকে বেলা গড়িয়ে সন্ধ্যা হবে, কিন্তু আমাদের গসিপ শেষ হয় না। আমরা কাকে নিয়ে কিসে নিয়ে গসিপ করছি, আমরা একটা থেকে একটা গসিপে দৌড় দিচ্ছি, খালি গসিপ করেই যাচ্ছি। আর এদিকে সন্ধ্যা নামার আর মাত্র তিরিশ মিনিট বাকি। আমাদের এই তিরিশ মিনিটের মধ্যে যা করার করতে হবে। অ্যান্ড এখানে সবচেয়ে ই কথা হচ্ছে, এখানে আমি একমাত্র ভালো ফটোগ্রাফার ছিলাম, আর কেউ এখানে ফটোগ্রাফি পারে না। তো ছাদে গিয়ে আমাদের অবস্থা দেখতেই পাচ্ছ, ঘেমে নিয়ে পুরো একাকার হয়ে গেছে, কেননা এখানে এতটাই গরম ছিল। জানোই তো এদিকে উত্তর দিকে অনেকটা গরম থাকে।
আর এদিকে আরেকজন দেখো এখানে বসে বসে আলতা পড়ছে, আর আমার তো এতক্ষণে ছেবলিয়ে গেছে। যাই হোক, আজকে এখানেই শেষ, বাই।